যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবে। আপনি সিগারেট ছাড়তে পারেন আর না পারেন সে কথা আমি বলছি না, তবে আপনি মনে রাখবেন সিগারেট ছাড়তে পশু প্রাণী পারে না, মানুষই পারে। সিগারেট ছেড়ে দিতে গরু ছাগল পারে না, মানুষ পারে? মানুষ পারে। হুজুর জর্দা ছেড়ে দিতে পারে। হুজুর দাম্ভিকতা দেখায়, হুজুরের লজ্জা হয় না, হুজুরের শরম হয় না। হুজুর বলে জর্দা মাকরুহ, বেটা মাকরুহ মাকরুহ বলে কি দেখাতে চাচ্ছেন? মাকরুহ মানে খারাপ। হুজুর খারাপ খায়, আমাদের এমামতি করে। হুজুর একটু লজ্জা হয় না, হুজুর একটু শরম হয় না, একটু আপনার হায়া হয় না, আপনি খারাপ খান আমাদের এমামতি করেন। মাকরু হারাম নয়। কে বলেছে হারাম? আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। আরে আব্দুর রাজ্জাক সাহেব না বলেন জর্দা হারাম নয়। হারাম নয় মানে আল্লাহ রাসূল বলেছেন মাসকারা কাসিরহু ফাকালিলহু হারামুন, যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি।